কি অবস্থা সকলের? আমি Manik আর্মেনিয়া ইরেভান থেকে। সো আজকে আসছিলাম কি বলে আর্মেনিয়ার একটা প্লেসটার নাম কি আমার জানা নাই, বাট আপনারা দেখেন প্রথম এই যে একটা লেক, লেকের এই পাশে হলো আরারাত পাহাড়। দেন এইখানে হলো আপনার একটা বার্থডে পার্টি করতেছে। I don't know what is this, but এখানে একটা বার্থডে পার্টি। অ্যান্ড এইখানে সূর্য ডাউন যাইতেছে, অসাম একটা ভিউ। সো যারা এখানে আসবেন খুব বিকেল টাইমে আসবেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস দেখে আপনাদের, এই যে দেখেন, এই যে এরকম ভিউ আপনারা কখনো দেখছেন বলেন? কত সুন্দর, সত্যি অসাধারণ ভিউ, যেন কল্পনার জগতে বাস করতেছে এরকম মনে হইতেছে এই জায়গাটায় আসার পর। আর এখানে একটা কাপল আছে, এই যে দেখেন কাপল, তারা ছবি তুলতেছে। এই যে এটার এই যে উপরে এটা আছে, দেখছেন? মানে অ্যাকচুয়ালি আমার এখানে কয়েকটা ফ্রেন্ড আসার কথা, এখনো তারা আসে নাই। সো আসলে হয়তো বা ভিডিওটা ভালোভাবে করতে পারতাম বা আপনাদের দেখাইতে পারতাম, কিন্তু এখন দেখাইতে পারতেছি না, ব্যাড লাক। সো যতটুকু পারতাছি দেখেন, এই যে অসাধারণ একটা ভিউ। আর এই জায়গাটা হলো বাংলাদেশ মলে যাওয়ার কিছুক্ষণ আগে একটা ব্লু মসজিদ আছে। আমি আপনাদের দেখি, ওই যে আপনারা দেখেন ব্লু মসজিদটা হালকা দেখা যায় ওই যে ওইখানে। সো ওইখান থেকে আপনারা একটু ইরেভান শহরের দিকে আসবেন, তাহলে এই জায়গাটা দেখতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে একজন মাছ এখান থেকে মনে হয় মারতেছিল বড়শি নিয়ে, দেন উনি চলে যাচ্ছে। তবে আমার কাছে এই ভিউটা অনেক ভালো লাগছে, দেখছেন? সেম লাইক অস্থির একটা ভিউ। ওকে, ঠিক আছে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনার সাথে। আর্মেনিয়ার সৌন্দর্য শুধু তুলে ধরতেছি, যারা আসেন নাই তারা মিস করলেন, এই আর কি, কি আর বলবো।